একটা বনে বসবাস করত বাঘ মামা। বাঘ মামা ছিল বেশ ভালো, সবার উপকারেই কাজে আসতো। বাঘ মামার এ বনে আর তেমন কোনো আপনজন ছিল না। তার আপন বলতে ছিল মিচকে শিয়াল, যে কিনা অপকর্মের ঢেকি। সে বেশ ভালোবাসত শিয়ালকে, কারণ ছোট্ট থেকেই শিয়ালকে আদর যত্ন করে বড় করেছে। কিন্তু শিয়াল তো কোনো কাজকর্ম করে না। এ নিয়েই বা প্রতিদিনই চিন্তা করতে থাকে তার ভবিষ্যৎ নিয়ে। মিচকে যে বড় হচ্ছে দিন দিন, ওকে যে বিয়ে করাতে হবে, কিন্তু কিছুদিন পরে তো আর কেউ ওকে মেয়ে দেবে না, যদি না ভালো বাড়ি থাকে না কাজকর্ম করে। মামার দাপটে কি আর সব সময় চলবে? তাই মামা ভাগ্নেকে সকাল সকাল উঠেই ডেকে পাঠালো। আর ভাগ্নে মামার কাছে এসে দাঁড়িয়ে রইল আর বলতে লাগলো,
কি হলো কি মামা, আজকে তুমি এত সকাল সকাল ডাকলে কেন আমাকে? কোনো জরুরি তহবিল আছে নাকি?
হ্যাঁ রে ভাগ্নে, আছেই তো। তুই যে সারাদিন পই পই করে কোথায় না কোথায় ঘুরিস, তার কি কোনো খোঁজ খবর আছে আমার কাছে?
মামা, আমি কি তোমার মতো এখনো ছোট আছি নাকি? আমি অনেক বড় হয়ে গেছি। তুমি কি জানো আমার তিন চারটে গার্লফ্রেন্ড আছে? ওরে হারামজাদা ভাগ্নে, তুই কাম করে নিজে খাতে পাস না, আর কি না তিন চারটে গার্লফ্রেন্ড জোগাস। আমি তো তোর মামা, আমার তো একটা গার্লফ্রেন্ডও নেই, তোর তিন চারটে গার্লফ্রেন্ড।
ভাগ্নে তখন বলে উঠল, মামা আমার তো অনেকগুলো গার্লফ্রেন্ড, তোমার তো এই বুড়ো বয়সে একটাও নাই। তাহলে চলো আমার গার্লফ্রেন্ড একটা আমি তোমাকে দিয়ে দেব, তার বিনিময়ে তুমি আমাকে কি দিবে বলো? তার মামাও বেশ লোভী, গার্লফ্রেন্ডের কথা শুনে তারও জিভে জল চলে এলো আর বলতে লাগলো, ভাগ্নে ভাগ্নে তুমি যা চাও আমি তোমাকে তাই দেব, তবে তুমি আমাকে এই বুড়ো বয়সে একটা গার্লফ্রেন্ড জোগাড় করে দাও। বুড়ো তো হয়ে গেছি অনেক আগেই, একটাও তো বিয়ে করতে পারিনি শালা তোর ভাগ্নের জন্য। এখন তো তাহলে ভাগ্নে তুই আমাকে গার্লফ্রেন্ড এনে দে। ভাগ্নেও রাজি হয়ে গেল। এরপর শেয়ালের ফাঁদে যে তার মামা পা দিয়ে দিল, শিয়ালও মনে মনে বড্ড খুশি, মামা যে তার ফাঁদে পা দিয়েছে। এরপর তারা দুজন মিলে সেখান থেকে গার্লফ্রেন্ড খোঁজার জন্য চলে গেল। তারপর ভাগ্নে চালাকি করে এক গাছের নিচে চলে গেল মামাকে নিয়ে। আর মামা বুঝতেই পারল না ভাগ্নের চালাকি। ভাগ্নে মামাকে বলল, মামা তোমার তো একটি গার্লফ্রেন্ডও নেই, আমার তো অনেকগুলো গার্লফ্রেন্ড। আমি এই গাছ থেকে এই লঙ্কাগুলো চিবিয়ে চিবিয়ে খেয়েছিলাম, তাই আমার আজকে এত গার্লফ্রেন্ড। আর তুমি এই গাছ থেকে কিছু লঙ্কা খেয়ে নাও, দেখবে আমার থেকে তোমার অনেক গার্লফ্রেন্ড হয়ে গেছে। তখন মামাও বেশ খুশি হয়ে গেল আর সে পক পকিয়ে খেতে লাগলো। সে খাওয়া একটা শুরু করলো, অমনি তার ঝালে পুরো মাথা দিয়ে ধুয়ো বের হয়ে গেল আর সে চিল্লাতে চেঁচামেচি করতে লাগলো। ভাগ্নে তো সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। আর বাঘ মামার তো একটা গার্লফ্রেন্ডও জুটলো না। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তোমাদের?